জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খানের মা ডক্টর জিনাতুন নেসা তাহমিদা বেগম যখন পিএসসি চেয়ারম্যান ছিলেন, তখন তার ব্যক্তিগত গাড়ির ড্রাইভার ছিলেন সৈয়দ আবেদ আলী। মঙ্গলবার রাতে বিভিন্ন সূত্রে বিষয়টি জানা গেছে। পিএসসির সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাদিকও গণমাধ্যমে দেয়া বক্তব্যে এ বিষয়টি স্পষ্ট করেছেন। ডক্টর মোহাম্মদ সাদিক জানান, ডক্টর জিনাতুন নেসা তাহমিদা বেগম ও আহমেদুল হক চৌধুরী যখন পিএসসি চেয়ারম্যান ছিলেন, তখন আবেদ আলী পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন। ইকরাম আহমদ যখন চেয়ারম্যান ছিলেন, তখন সে বরখাস্ত হয়, পরে তাকে চাকরিচ্যুত করা হয়। জানা গেছে, প্রফেসর ডক্টর জিনাতুন নেসা তাহমিদা বেগম ছিলেন দেশের অন্যতম প্রধান সাংবিধানিক প্রতিষ্ঠান সরকারি কর্ম কমিশন পিএসসির জন্য নিয়োগপ্রাপ্ত অষ্টম চেয়ারম্যান। 2002 সালের 9 মে পিএসসি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব লাভ করেন এবং 2007 সালের 7 মে পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন তিনি। 1997 সালের দিকে রাজধানীর ইন্দিরা রোডের পশ্চিম রাজাবাজার এলাকায় একটি ব্যাচেলর মেসে থাকতেন আবেদ আলী। ওই মেসেই আবেদ আলীর পরিচয় হয় সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর এলাকার শাহিন নামে এক ব্যক্তির সঙ্গে। শাহিনের মামা মেজবা চাকরি করতেন সচিবালয়ে। শাহিনের মাধ্যমেই পিএসসিতে গাড়ি চালক হিসেবে চাকরি হয় তার। প্রফেসর ডক্টর জিনাতুন নেসা তাহমিদা বেগম যখন পিএসসির চেয়ারম্যান ছিলেন, ততদিনে সৈয়দ আবেদ আলী প্রমোশন লাভ করে পিএসসি চেয়ারম্যানের ব্যক্তিগত গাড়ি চালক হন। সে সময় থেকেই মূলত সৈয়দ আবেদ আলী প্রশ্ন ফাঁস চক্রে জড়িয়ে পড়েন। এরপর দীর্ঘ সময় ধরে তিনি একটি চক্রের সঙ্গে প্রশ্ন ফাঁস করে আসছিলেন। তবে ওই সময় তিনি ধরাছোঁয়ার বাইরেই ছিলেন। নন ক্যাডারের প্রশ্ন ফাঁস ফাঁসের অভিযোগ প্রমাণিত হয় পিএসসি চাকরি থেকে 2014 সালে তাকে বরখাস্ত করা হয়েছিল। পিএসসির ওই প্রতিবেদনে বলা হয়, নন ক্যাডারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের সহকারী মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার পদে লিখিত পরীক্ষা 2014 সালের 22 এপ্রিল অনুষ্ঠিত হয়। সেই পরীক্ষায় এক পরীক্ষার্থীর কাছ থেকে হলের বাইরে থেকে অবৈধভাবে সরবরাহকৃত সংশ্লিষ্ট প্রশ্নের উত্তরসহ চারটি লিখিত উত্তরপত্র হাতে নাতে ধরা হয়। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে যথাযথ আইনের ধারায় মামলা করা হয়। ওই মামলার তদন্তে সৈয়দ আবেদ আলীর সক্রিয়ভাবে সম্পৃক্ততার তথ্য প্রমাণ মেলে। এই প্রেক্ষিতেই তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। প্রসঙ্গত, ডক্টর জিনাতুন নেসা তাহমিদা বেগম 1966 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সম্মান ও 1967 সালে স্নাতক পাশ করেন এবং 1977 সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন।